ওই দিন জন্ম হয়েছিল কিন্তু ইন্তেকাল করেননি। আবার কেউ কেউ বলছেন যে না, ওই দিনই তিনি ইন্তেকাল করেন, তবে ওই দিন তিনি জন্ম নেন নাই, এরকম কথাবার্তা বলা হয়।
জন্ম 8 তারিখে, এরকম কিছু কথাবার্তা বলা হয়।
কিন্তু এ সম্পর্কে আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি পরিষ্কার ভাষায় তিনি বলেছেন যে খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে তাকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ু সাওমে খায়র আফজাল, হুজুর কোন দিন রোজা রাখা উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াউমুল ইসনাইন, সোমবার দিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে হুজুর কেন? নবীজি বলছেন ফিহি উলিদতু, আমি ওই দিন কি করেছি, জন্মগ্রহণ করেছি।
জন্মগ্রহণ
তাহলে এটা পরিষ্কার হলো যে
রিমোটটা দেয় না,
না, সোমবারে তিনি এসেছেন, এটা জি
সোমবার তো জন্ম নিয়েছেন ইবনে হাজার আসকালানী এবং এই হাদিস দ্বারা এটা সাব্যস্ত হয়েছে।
না পারলে সাউন্ড বাড়ায়।
এবং 12 তারিখ কিনা এ সম্পর্কে বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আল্লামা ইবনুল আসির এবং ফি তেমনি আল্লামা ইবনুল আসির আল কামিল ফি তারিখ কিতাবের মধ্যে পরিষ্কার ভাষায় তিনি উল্লেখ করেছেন যে ওয়ালিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সানি আশার মিন রবিউল আউয়াল, রবিউল আউয়ালের 12 তারিখে তিনি।
হয়ে গেল।
12 তারিখে জন্মগ্রহণ
তো কাজে 12 তারিখে রসুল যেহেতু জন্মগ্রহণ করেছেন, সেই জন্মের আনন্দ পৃথিবীতে কেনা করে। একজন ব্যক্তি মারা গেলে সেখানে শোক পালন করে, এটা ভিন্ন কথা, কিন্তু যখন জন্মগ্রহণ করে কোনো শিশু, সেই ঘরে মিষ্টি বিতরণ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মের সেই দিনটিতে যদি কেউ আনন্দ করতে চায়, সেটা না জায়েজ হয়। আপনি দেখুন, হযরতে হাজরা আলাইহিস সালাম আজ থেকে প্রায় 5000 বছর আগে সাফা মারওয়ার মাঝখানে তার প্রিয় সন্তান কলিজার টুকরা হযরত ইসমাইলের জন্য তিনি পানি পাওয়ার আশায় দৌড়াদৌড়ি করেছিলেন।
হয়ে গেল।
আজও কিন্তু সেখানে এখনো বিদ্যমান।
কি একটা রিমোট আনছে।
এবং ওয়াজিব।
হ্যাঁ, এমন সেটা বলা ঠিক। আপনি দেখেন,
শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসছেন সেই ব্যাপারে তো আল্লাহ পাক নিজে শুভেচ্ছা জানিয়েছেন, তার জন্মদিনকে উপলক্ষ করে।
হ্যাঁ, তিনি নিজেই বলছেন সালামুন আলাইয়া ইয়াউমা বুলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। তো কাজেই জন্মদিন এটা শুভ দিন, এতে কোনো সন্দেহ নেই, সেটা কান্নার দিন নয়। শিশু কাঁদতে পারে, কিন্তু যারা তার পাশে আছে তাদের কিন্তু হাসাইছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আগমন করেছেন সেদিন নওশেরার 14টা কুটুরি ভেঙে পড়লো, সেই হাজার বছর প্রজ্বলিত অগ্নি উপাসকের আগুন নিভে গেল, সাথী নামক সাগর যেখানে প্রতিমা বিসর্জন দেওয়া হতো সেটার পানি শুকিয়ে গেল। ওই রাতের মধ্যে নবী যখন আসলেন এই শবে সাদেকের সময়, তখন ওই সময় সারা পৃথিবীতে যত শিশু জন্ম নিয়েছে সব শিশু ছেলে হয়ে জন্ম নিল। এই সবগুলো বিষয় যদি একসাথে একত্রিত করা হয়, সেক্ষেত্রে মহা আনন্দের মহড়া হয়েছে। শুধু আবু লাহাবই তার দাসী সুয়াইবিয়াকে হাতের তর্জনী আঙ্গুলি দিয়ে নবী জন্মের খুশিতে, পেয়ারা নবীর আগমনের খুশিতে, তার জন্মের খুশিতে আনন্দ করেছে, তা কিন্তু নয়।
যে মুক্ত করেন
গোটা জগৎ আনন্দে মুখরিত হয়েছে।
গোটা জগৎ, শুধু মানুষ নয়, সৃষ্টি জগতের সকলে আনন্দিত ছিল সেদিন। মানে আল্লাহর সৃষ্টি যতদূর আছে সবাই আনন্দিত ছিল। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি যাব। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।